Hello everyone, welcome to mini vlog with Anushree. আজকে আকাশটা দেখুন এত সুন্দর রং হয়েছে, ঠিক হ্যালোউইনের দিনে যে হ্যালোউইনের জ্যাকো ল্যান্টার্ন থাকে, মানে কুমড়োর যে লণ্ঠনটা কমলা কালারের, ঠিক সেই কালার একদম পুরো। আর আজকে একটু যাব আমাদের পাশের সুপার মার্কেটে। তো সুপার মার্কেটটা হ্যালোউইনের জিনিস দিয়ে খুব ভালো সাজিয়েছে, সেখানটা একটু যাই। আজকাল তো ইন্ডিয়াতে ফ্যাশন হয়ে গেছে ওয়েস্টার্ন কালচারকে সেলিব্রেট করা, বিশেষ করে বাইরেতে। আমি যেখানে থাকি ব্যাঙ্গালোরে, এখানে প্রত্যেকটা সোসাইটিতে বাচ্চারা পার্টিস করে, বিভিন্ন ধরনের সেজে ওরা ডোর টু ডোর চকলেটস নিতে যায় সেই জ্যাকো ল্যান্টার্নের বাস্কেট নিয়ে, মানে কুমড়োর যে লণ্ঠনের যে বাস্কেটটা, সেই বাস্কেট নিয়ে। তো এখানে আজকাল খুব কমন হয়ে গেছে এটা। এর চোখ দুটি দেখুন পুরো বেরিয়ে আসছে, দেখেই ভয় লাগছে। আর এই প্লাস্টিকের ল্যান্টার্নগুলো, মানে কুমড়োর যে লণ্ঠনগুলো, ওগুলোর কি দাম রেখেছিল, এক একটা পুরো 650, 900। আর এই যে ওপরের এগুলো ঝুলছে, এগুলোর একটু কম দাম ছিল, এগুলো মোটামুটি 150, 30 টাকার বেশি এটার দাম হবে না, কিন্তু প্রচুর দাম রেখেছে। তো আমরা একটা নিয়েছিলাম, এই দাদা আমাদের পেরে দিচ্ছে। এখানে বিভিন্ন ধরনের রক্তমাখা টুপি, এই হাতগুলো দেখুন, মানে আমার দেখেই কেমন লাগছিল। আর এগুলো দেখে আমার মনে পড়ছিল আমার নার্সিং যখন আমি পড়তাম, তখন আমরা ডামিতে ইঞ্জেকশন প্র্যাকটিস করতাম, এরকম হাত পা কাটা, সেই রকম লাগছিল আমার দেখতে। কঙ্কালটার পুরো একটা মালা ছিল আর খুব ভালোভাবে সাজিয়েছিল। আমার ছেলে এগুলোতে একদমই ভয় পায় না, এগুলো খুবই এনজয় করে। তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম সাপ, ব্যাঙ, হাতি, ঘোড়া, কী কী সব। আর এর পুরো একটা কস্টিউম এখানটায় ছিল, পুরো জামা, ইভেন ছেলেপিলেরা কিনছিল মানে সেলিব্রেট করার জন্য। আর ঘরে এসে আমার ছেলে এই ল্যান্টার্নটা দিয়ে একটুখানি খেলে ছুঁড়ে ফেলে দিয়েছিল, সেই জন্য আমরা এটা উপরে তুলে দিয়েছিলাম। লাইট জ্বলছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর তার মধ্যে আমি একটুখানি অ্যারেঞ্জ করে রেখেছিলাম হ্যালোউইনের দিনে যদি কোনো বাচ্চা আসে চকলেটের জন্যে। আমার ছেলে তো অনেক ছোট, একটুখানি বড় যেসব বাচ্চারা ওরা ডোর টু ডোর আসে, চকলেট নিয়ে যায় সেই ল্যান্টার্ন বাস্কেটে করে, তো সেই জন্যে কিছু আমি বাস্কেটের মধ্যে অলরেডি অ্যারেঞ্জ করে দিয়েছি। এই যে বিভিন্ন ধরনের চকলেটগুলো রয়েছে, এই যে পরপর চারটে বড় চকলেট, এগুলো আমার জার্মানি থেকে নিয়ে আসা এবছরই। আর পাশের যে দুটো, এইটা, এই ছোটো ছোটো চকলেটগুলো, এইটা পাওয়া, সেই দাদারা এসেছিলো তখন আমাদেরকে দিয়ে গেছিলো আমাদের বাড়িতে। আর এইটাও 5 স্টার যেটা, সেটাও হচ্ছে আমাদের এক ফ্রেন্ড আমাদেরকে দিয়েছিল, আমাদের সোসাইটিরই। তো এগুলো সব অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি, এত চকলেট তো খাওয়া যায় না, তো বাচ্চারা এলে তাদেরকে দিয়ে দেবো। আমরা সেইভাবে হ্যালোউইন সেলিব্রেট না করলেও সোসাইটিতে যেহেতু হয়, বাচ্চারা যেহেতু আসে, সেই জন্যেই একটু অ্যারেঞ্জ করা বাচ্চাদের জন্যে। আজকের ব্লগটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আসবো আবার আরেকটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন। টাটা।